বাহে নগেন কাকা, বাহে জগেন কাকা, একনা উচিয়াত উঠো তো বাহে, তোমার গুলের জন্যে ভাত ধরি আসছুং, চাইট্টা করি খেয়া নেও তো, খেয়া দেয়া পেটটা তাজা করি তারপরে ওয়াক আরো। ওঠো, ওঠো বাহে নগেন কাকা, ওঠো বাহে জগেন কাকা, ভাত খেয়া নেও। ওরে বাপু রে, পেটের ভাত হামার পিঠিত গেল, আর তুই এলা নিয়ে ভাত ধরি আসলু রে বাপু, হ্যাঁ। আরে বাহে নগেন কাকা, তোমার বৌমে ভাত আন্দিতে দেরি করি ফেলাইছে, বুঝেন নাই? তা অত কথা বাদ দিয়ে এনা উচিয়াত উঠি চাইট্টা করি খেয়া নেও তো। ওরে বাপু রে, ভাত আনছিস, ভালে করছিস রে বাপু। তা তকাই কি আনছিস বাহে, তকাই? আরে বাহে নগেন কাকা, তোমরা চিন্তা করেন না বাহে, তোমার জন্যে ভাল তকাই আন্দিছুং, বুঝেন নাই? ওই যে বাজার যেয়া বড় দেখি একটা পাঙ্গাস মাছ কিনি আনছুং, কিনি আনি ওইটে মনে করেন আন্দিছে তোমার বৌমে, হ্যাঁ, একেবারে ঝোল থুইছে। তা ওঠো, ওঠো তো, ওঠো, ওই পাঙ্গাস মাছ দিয়ে চাইট্টে খেয়া নেও। ওরে বাপু রে, তুই করছিস কি রে বাপু? হ্যাঁ, যে মাছ মুই জীবনে খাং নাই, সেই মাছ তুই আন্দি ধরি আসছিস। পাঙ্গাস মাছ মুই খাং, হ্যাঁ, আর সেই পাঙ্গাস মাছে তুই আন্দি ধরি আসছিস রে বাপু। জয় বাবা, জয়, জয়, জয়। এ নগেন কাকা, তোমরা যে এই পাঙ্গাস মাছ না খান, সেটা কি মুই জানং? আচ্ছা ঠিক আছে, তোমরা চিন্তা করেন না, তোমরা কাম করো, জগেন কাকা খাওয়া শুরু করি দেওক, মুই তোমার জন্যে বাড়ি যেয়া একটা ডিম ভাজি ধরি আসবের নাগছুং, তোমরা তারপরে এলা ভাত খান। রাম, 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 রাম। মানে কথা, এ চ্যাংরা, তুই কলু কি রে? হ্যাঁ, মুই আমিষ খাইম, মুই এমনি ব্রাহ্মণ মানুষ, মুই নিরামিষ খাং, আর তুই মাছ আন্দি ধরি আসছিস, হ্যাঁ, তোর ইলে ভাত কায় খাইবে রে? হ্যাঁ, এ যে চ্যাংরা, তোর ভাত তুই ধরি যা, তোর ভাত ইলে খাওয়া যাবার নাই, তুই জানিস না মুই নিরামিষ ছাড়া কিচ্ছু খাই কথা, তুই যা এর থাকি। আরে শালার, কোন সুদুর বুদুর কামলার পাল্লাত পড়লুং রে বাবা, হ্যাঁ, এই যে একজন বেলে পাঙ্গাস মাছ খায় না, আর একজন বেলে ফের, হ্যাঁ, আমিষ খায় না, নিরামিষ খায়, হ্যাঁ, মুই এলা কি করং? এ জগেন কাকা, তোমরা চিন্তা করেন না, তোমার জন্যে মুই ওই উটি বিস্কুট ধরি আসবের নাগছুং। আর এই যে নগেন কাকা, তোমরা কি খাইবেন সেইটা কন, যদি ডিম না চলে সেটাও কন, মুই অন্য কিছু এলা ধরি আসিম। ওরে বাপু রে, তোর পাঙ্গাস মাছের কথা শুনি মোর রুচি বন্ধ হয়ে গেছে, বুঝিস নাই? তোর উইলে ভাত টাত খাবার নাং, তোর ভাতে সেডা না মারং। তুই একটা কাম কর, মোর জন্য এক প্যাকেট ওই যে আনসার বিড়ি ধরি আয়, মুই বিড়ি হইলে মোর হইবে এলা, বুঝিস নাই? মুই বিড়ি খাইম, মোর বিড়ির নেশা ভাসি গেছে। জয়, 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 জয়। বিড়ি, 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 বিড়ি। এ নগেন কাকা, তোমরা কি শুরু করি দিছেন বাহে? হ্যাঁ, তোমরা কি মোক ফকির বানাইবেন নাকি? তোমরা ভাত কতলেক খান খাও, তেং তোমাক মুই বিড়ি আনি খোয়ার পাবার নাং। বিড়ির যাহা দাম, হ্যাঁ, সেই বিড়ি কেমন তোমাক মুই খোয়াং? হ্যাঁ, তোমার সাথে তো বিড়ি খোয়ার আলাপ হয় নাই, তোমার সাথে ভাত খাওয়ার আলাপ হইছে, নাস্তা খাওয়ার আলাপ হইছে। এখন যদি তোমরা মোক ব্ল্যাকমেল করেন, বিড়ি বিড়ি খাবার চান, সেটা তো হবার নাই। মুই তোমাক বিড়ি খোয়ার পাবার নাং। ভাত কতলেক খান খাও, মুই সোগে খোয়াইম, নাস্তা খান না ভাত খান, মুই তাকে খোয়াইম, কিন্তু তোমাক মুই বিড়ি খোয়াবার পাবার নাং। ওরে বাপু রে, সকাল থাকি বিড়ি খাং নাই রে বাপু। হ্যাঁ, সারা দিনটা কি মুই উপাসে থাকিম নাকি? বিড়ি না খেয়ে থাকিম নাকি? বিড়ি না খাইলে তো মুই মরি যাইম রে বাপু, মরি যাইম। এই দেখবের নাগছিস না, খালি কাশে বেরবার নাগছে।
বিড়ি, বিড়ি, বিড়ি। এই যে কাশ বন্ধ করবের গেলে আগত এই বিড়ি নাগবে। তুই অত কথা না কয়া, উল্লে ভাত এলা তোমরা বাড়ির এলা সবাই মিলি খান, হামাক এই বিড়ি খোয়াইলে হইবে। হ্যাঁ, এক প্যাকেট বিড়ি আনেক, আর এই যে জগেনের জন্যে এক প্যাকেট মেরিচ ধরি আসিস। হ্যাঁ, যা, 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 দেরি করিস না রে বাপু, বিড়ি আনি দে, তারপরে হামরা কাম শুরু করি দেই। <coughs> বিড়ি।